এই যে রমজান মাস আমাদের জন্য কি করতেছে, আসতেছে, এই রমজানের ফজিলত আমাদের প্রত্যেকের গ্রহণ করে, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, অনেকের জন্য রমজান অত্যন্ত রহমত আর বরকত, আবার অনেকের জন্য এই রমজান একটা আযাব, তাদের জন্য বিশাল একটা শাস্তির মতো মনে হবে, ঠিক কিনা? দেখবেন কি হবে, এই রমজান মাস যখন কি করতেছে, আসতেছে, এই রমজান মাসের মধ্যে বিভিন্ন দোকানে লাল শালু টাঙাইয়া, এরকম কালো শালু টাঙাইয়া অনেক মানুষ কি করবে, খাবে, আছে কিনা এরকম? আবার ঘরের ভিতরে যাইয়ে স্ত্রী যদি রান্না বান্না না করে, স্ত্রীকে উদ্যম মধ্যম যা আছে সবকিছু দেওয়ার জন্য কি করবে, চেষ্টা করবে যে কেন তুমি ফাঁক করলো না, আমার ঘরে তুমি থাকবা, আমার খাইবা, তুমি কেন ফাঁক করবা না? এরকম আছে কিনা সমাজে এরকম লোক? বন্ধুরা আমার, এই জন্য আপনাদেরকে এই কথা আমি বলতে চাই, আপনারা মনে রাখবেন, এই রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করছেন, এই রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করছেন, এই রমজান এটা আমাদের জন্য আবশ্যকীয়, এই রমজানের পবিত্রতা আমাদের রক্ষা করতে হবে। এই রমজানের পবিত্রতা রক্ষা করার জন্যই এই রমজানের আগ মুহূর্তে বসরা মহিলা মাদ্রাসার মধ্যে দুই দিন ব্যাপী মাহফিলের ইন্তজাম করিয়া আপনাদেরকে ওই কথা বুঝাইতে চাইতেছে, বন্দা তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হাদিয়া, তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রোজা, এটা তোমাদের জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন, এইটাকে তোমরা একশো একশো তোমরা বাস্তবায়ন করবা। আর এই বাস্তবায়ন যখন করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য আমার জন্য বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, একটা কথা বলি আমি শেষ করতেছি। এই তিরিশটা রোজা আমরা যদি রাখি, পুরস্কার তো অনেক, সর্বশেষ যেটা পুরস্কার এটা আমি আপনাদেরকে বলবো। বান্দা যখন তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখি যখন কি করে শেষ করবে, ঈদের দিন মোড়ে মোড়ে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে কি করবে, দাঁড়া দিবে। আর ওই দাঁড়াইয়া দাঁড়াইয়া তাদেরকে welcome আর স্বাগতম কি করবে জানাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি তো তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখছো, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সুসংবাদ তোমাদের জন্য নিয়ে আসলাম, আজকে আমরা তোমাদের জন্য ঘোষণা করে দিলাম আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবাজিরা, আমি আপনাদেরকে বলবো, এ রমজান মাস আসতেছে, রমজানের তাৎপর্য আমাদের গ্রহণ করতে হবে, রমজানের ফজিলত আমাদের বুঝতে হবে, রমজানের তিরিশটা বা উনত্রিশটা রোজাটা আমাদের রাখতে হবে। বিভিন্ন অজুহাতে আমরা গ্যাস্ট্রিকের নাম দিয়া, আলসারের নাম দিয়া, বিভিন্ন ধরনের ডায়াবেটিসের নাম দিয়া, এরকম বিভিন্নভাবে রোজাগুলোকে আমরা ভঙ্গ করতেছি। আল্লাহ কিন্তু জীবনেও কোনোদিন আপনাদেরকে ক্ষমা করবেন না। এবং সাথে সাথে রোজা রাখার দ্বারায় কোনো গ্যাস্ট্রিক রুগী মরে নাই, রোজা রাখার দ্বারায় কোনো আলসারের রুগী মারা যায় নাই, রোজা রাখার দ্বারায় কোনো একজন ডায়াবেটিস রোগ মারা গেছে, এই পর্যন্ত আপনারা কোনোদিন খবর পাইছেন? খবর পান নাই। তাহলে আমার আর আপনার রোজা রাখতে অসুবিধা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রোজার যে সামনে আমাদের আসতেছে, রোজার তাৎপর্য বুঝে রোজার উপর আমল করার জন্য তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সাথে সাথে বসরা মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। এই মাদ্রাসার সকল হাজাত আল্লাহ যেন গায়েবের থেকে পূরণ করুন। আপনাদের ছাত্রীদেরকেও এই প্রতিষ্ঠানের মধ্যে দিয়া আপনাদের ছাত্রীদেরকে আলেমা হাফেজা বানানোর জন্য আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করে, সেই চেষ্টা আপনারা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভাঙ্গাচুরে যে কথাগুলো বললাম এগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।